আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কে কোথায় থেকে লাইভটা দেখিয়েছেন একটু কমেন্ট করবেন, কিছু আলোচনা করব, একটু পরিচিত হব। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসেন, একটু পরিচিত হব। কে কোথায় থেকে লাইভটা দেখিয়েছেন একটু কমেন্ট করবেন। আমার সাউন্ডটা ঠিক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কে কোথায় থেকে লাইভটা দেখিয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান।
আমাদের প্রভু এক, একে নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নহে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একটাই, একই সাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নহে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আমাদের প্রভু এক, একে নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আসসালামু আলাইকুম। যারা যারা এই মুহূর্তে অনলাইনে আছেন একটু কমেন্ট করবেন। বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ আলোচনা করব, একটু পরিচিত হব।
তো আজকে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, ইনশাল্লাহ আগামীতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।